আসসালামু আলাইকুম everyone, welcome to my channel KR SOUL. আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। এখন বাজে দুপুর 2টো, আর আমি আর মা চলেছি মামাদের বাড়িতে। মামাদের বাড়ি বাড়ির কাছাকাছি, তো হেঁটে হেঁটেই চললাম। কি করতে যাচ্ছি না, এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, জামা কাপড় দিতে যাচ্ছি। বাচ্চাগুলো আছে মামাদের বাড়িতে, আরও সবাই আছে, সবার জামা কাপড় দিতে যাচ্ছি। ঈদের পরশু দিন ঈদ আছে, ঈদে সবাই জামা কাপড় পরবে নতুন, ওই জন্য চলে যাচ্ছি। তো চলো তাহলে সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো আমি আর মা যাচ্ছি। মা খুব টায়ার্ড, মা রোজা করছে, আমিও রোজা করছি। তো চলো গিয়ে দেখানো যাক। এই যে দেখো ঈদের ডেকোরেশন অলরেডি শুরু হয়ে গেছে, অলমোস্ট হয়েই গেছে। আমি আর মা চলেছি, মা এই যে সামনে যাচ্ছে, আমি মায়ের পেছন পেছন চলে যাচ্ছি মায়ের সঙ্গে। আরও আমাদের ওদিকে আরও সুন্দর লাইটিং করেছে, এদিকে একটু প্লাস্টিক দিয়ে বেশি সাজিয়েছে, কিন্তু আমাদের ওদিকে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, একদম কালারফুল। ঈদের একটা ভাইবস আসছে আলাদা। দেখো তোমাদের ওখানেও কি এরকম সব ডেকোরেশন করেছে, একটু আমাদেরকে কমেন্ট করে জানাবে। কার কার জন্য জামা নিয়েছো বলো?
মামার ছেলে, বড় মামার দুটো ছেলে, মেজো মামার দুটো মেয়ে,
সব বেশিরভাগ বাচ্চাদের, বাচ্চাদেরকে নিয়েই তো আনন্দ, তাই না? বাচ্চাদেরকে নিয়েই তো আনন্দ, ওই জন্য শুধু বাচ্চাদের জন্যই নেওয়া হয়েছে। আর আজকে প্রচণ্ড গরম বাইরে, গরমকাল পড়ে গেছে, অবশ্য গরম তো হবেই, কিন্তু আজকে যেন কেমন একটা মানে রোদ বেশি নেই কিন্তু গরম ভাবটা আছে, মানে একদম মুখটা পুরো শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড মানে অস্বস্তিকর একটা আবহাওয়া। তো তোমাদের ওখানে কেমন গরম, যারা মালদা মুর্শিদাবাদ থেকে দেখছো আমাদেরকে, তাদের ওখানে কেমন গরম তোমরা জানিও, কারণ ওদিকে একটু গাছপালা বেশি থাকে অবশ্যই, তো ওদিকে হয়তো একটু ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, কিন্তু আমাদের এদিকে ভালোই গরম আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অলমোস্ট চলে এসেছি আমি আর মা, সামনেই মামাদের বাড়ি। তো অনেক দিন বাদেই যাচ্ছি জামা কাপড় নিয়ে, জানি না ওদের রিয়াকশানটা কেমন হবে, হঠাৎ করে যাচ্ছি তো ওই জন্য। এই যে দেখো মামাদের বাড়ি চলে এসেছি। হ্যাঁ আশেপাশে একটু নোংরা আছে, কারণ মামাদের এটাই ব্যবসা, এগুলোই একটু পৌরসভার সঙ্গে কানেকশান আছে, তো এরকমই ব্যবসা মামাদের। এই যে চলে এসেছি, তো চলো আগে যাই, তারপর দেখি কি হয়, ওদের রিয়াকশানটা দেখবো। কি হলো, iftar দেবে নাকি?
এদের iftar সব সময় হচ্ছে।
সবসময় হচ্ছে না?
হ্যাঁ, সেদিনে হয়ে গেছে।
এটা কি আছে হাঁড়িতে?
এতে ঘুগনি আছে,
ঘুগনি। মসজিদে দেবে না মাদ্রাসায় দেবে?
মাদ্রাসা মসজিদে দুবার হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর কালারটা, তুমি রেঁধেছো?
আবার কেটে রাঁধবে।
Heavy heavy.
ফল কাটার এটা তো বিশাল সুন্দর। হ্যাঁ, বসার জায়গাটা।
এই হ্যাঁ ভেটকি হবে
হ্যাঁ, মিষ্টি আছে কিনা খেয়ে আগে দেখতে হবে, তারপর তো বোঝা যাবে। আর কি কি ফল আছে?
ওইসব ভেতরে।
iftar এর আগেই খেয়ে নিচ্ছে। শসা রাখা আছে, লেবু আছে, কলা আছে, এগুলো কাটবে, কেটে iftar এর জন্য রেডি করে নেবে। ভালো দিনে এসছি, যদি এক্ষুনি চলে যাব। নানি ওখানে একা, একটু কথা শুনিয়ে দিল আমাকে যে এতদিন পরে। এখন আমরা চলে যাচ্ছি উপরে, উপরে মামিরা থাকে। আগে বড় মামির সাথে দেখা করবে? বড় মামি আছে নাকি বাড়ি? এই যে কত আম হয়েছে মামাদের কাছে।
বলো পরে আর আসবে ঈদ।
চলো আমরা চলে যাই। টাটা সানজি, টাটা। চলো আমরা এবার বাড়ি যাচ্ছি এখন। এই যে একটু জামার একটা ইস্যু হয়েছে, ওই জন্য একটা ফেরত যাচ্ছে। আর অনেকগুলো নানি নারকেল পাঠিয়েছে। এই যে
Short রোদ নিয়ে যেতে হবে।
নারকেলগুলো কাজে লেগে যাবে বলো মা, ঈদের দিন আমাদের নেই, ওই জন্য নানি পাঠিয়ে দিয়েছে।
হুম।
তো ঈদের দিন ওটা দিয়ে সিমাই রান্না হবে। এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি এবার। মায়ের অনেক রান্না বান্না আছে, বাড়ি গিয়ে রান্না বান্না করবে, ওই জন্য মা বললো তাড়াতাড়ি চলে চল। এখন কটা বাজে দেখি, এখন বাজে 3:30। এখন থেকে না রান্না করলে আর সন্ধ্যাবেলায় আর খাওয়া হবে না, ওই জন্য এখন গিয়ে মা রান্নায় বসবে, আর আমি একটু কাজ করে নেব, মাকে একটু হেল্প করব, ভাবিদেরকে একটু হেল্প করে দেবো, তারপরে সন্ধ্যাবেলায় iftar করবো আবার। চলো গাইস, তাহলে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন সবাই খুব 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 আনন্দে থাকো, খুব ভালোভাবে কাটাও। আর একটা রোজা আছে সামনে, কালকেই আছে আর একটাই রোজা, আবার পরের বছর শুরু হবে, আবার মানে নতুনভাবে আবার দিন শুরু হবে পরশু দিন থেকে, সেই একই টাইমে খাওয়া দাওয়া সব কিছু। রমজান মাসে সেই আনন্দটা থাকবে না, তাই না? তো যাই হোক, এটাই জীবন, এইভাবেই চলতে হবে। চলো তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।